আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছিল। এই প্রশ্নটির সলিউশন কয়েকভাবে করা যায়, বাট আমি আপনাদেরকে সহজ ওয়েতে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আর আপনারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ফলো করতে ভুলবেন না। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিব। আর এত কষ্ট করে গভীর রাতে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো খুবই কষ্ট লাগবে। অনেকেই গান বাজনাতে লাইক দেয়, কিন্তু আমাদের এই ভিডিওগুলোতে লাইক দিতে কষ্ট লাগে তাদের। যাই হোক, আমরা শুরু করি এখন। আমাদের দেওয়া আছে, এটা লিখে নিলাম। ক নম্বরে পড়লে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসলে এভাবে লিখে লিখে করতে হবে। আর নৈর্ব্যক্তিকে আসলেই বুঝতে পারছেন, যত তাড়াতাড়ি করতে পারবেন তত আপনাদের জন্য ভালো, তাই না? সো আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, কি আছে, এই যে কি আছে, এক্স আছে, তাই না? এখানে আমাদের এখানে কি আছে, এক্স স্কোয়ার আছে, এখানে পাওয়ার আছে 2। এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কিন্তু পাওয়ারটা আরো বেশি হবে, কিন্তু আমাদের এখানে এক্স এর পাওয়ার 1 আছে, তাই না? মানে পাওয়ারটা কমছে। তাহলে আমরা কি করলে পাওয়ারটা কমাতে পারবো? নিশ্চয়ই এই পাওয়ারটা এই পাশে নিয়ে আসলে পাওয়ারটা কমে যাবে। হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন। আমরা পাওয়ারটা কমাচ্ছি কারণ আমাদের এখানে এক্স এর পাওয়ার 1 আছে আর এখানে এক্স এর পাওয়ার 2 আছে, তার উপর বর্গ আছে, তার মানে আমরা পাওয়ারটা কমাবো। তার জন্য আমরা এটাকে এই পাশে নিয়ে আসবো, স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে গেল। আশা করি বোঝা গেছে। এখানে আমরা যদি এ প্লাস বি ওয়াল স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করতাম তখন তো পাওয়ার আরো বেশি হয়ে যেত, তাই না? আশা করি বোঝা গেছে। আর যে এখনো না বুঝতে পেরেছেন সে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই রুটটা দুইটার উপরে আছে, তাই না? সো 5-এর উপর রুট করলে তো দশমিক আছে, তার জন্য আমরা এটা রেখে দেবো। আর এক্স স্কোয়ারের উপর রুট করলে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এক্স থেকে যাবে। এই যে আপনারা লাইনে এসেছেন। এখন আমাদের এখানে কি আছে, এক্স, এক্সটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিলে নিচে হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। অথবা আমরা চাইলে কি করতে পারি, এইভাবে উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করছি, এক্স দ্বারা। তাহলে x square plus 1 divided by x, আর এখানে root 5 x divided by x, আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলাম। এখন এক্সটা আমরা আলাদা করে নেব, x square by x plus 1 by x, x x কেটে গিয়ে আমাদের 5 থেকে যায়। এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স কেটে গিয়ে আমাদের কি থাকে, এক্স। এই যে পেরেছেন আপনারা, 1 by x is equal to root 5, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখন আমরা চেক করি রুট 5 না কত হলো, এই রুট 5 হওয়ার কথা। হ্যাঁ, এই যে ক নাম্বার, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।